Hello friends, good morning. Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল আমি বসে পড়েছি বেলের শরবত করতে। দেখো আমাদের গাছে তো খুব বেল হয়ে গেছে, আর এখন এই সময় তো বেল পেকে পড়ে, এই জন্য আমি সকাল সকাল বেল পড়ার সঙ্গে সঙ্গেই ভাবলাম আজকে পাকা বেলটাকে শরবত করে খাই। তাই দেখো আজকে শরবত করতে বসে পড়েছি। এই বেলটা কিন্তু খুব বড় সাইজের, আজকে ছোট বেল পড়েনি, খুব বড় সাইজের। দেখো দেখেই বোঝা যাচ্ছে। আমি কিন্তু হাফটা বেল নিয়েছি, আরও হাফটা বেল বাড়িতে আছে, কারণ এখন বাড়িতে লোক কম। লোক কম বলতে বাবা মা আমার ছেলে বাড়িতে নেই, ওরা ভগদা হতে গেছে। আর এই সময় তো বেশিরভাগ ভগদা হতে যায় চন্দনেশ্বরে। সবাই হয়তো নামটা শুনেছো, চন্দনেশ্বর দীঘা যেখানে পড়ে, দীঘার কাছেই চন্দনেশ্বর বড় মন্দির, শিবেথানে, ওখানেই ভগদা হয় এই সময়। এই জন্য ওরা গেছে ভগদা হতে। আর আমরা বাড়িতে মাত্র চারজন আছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার যা আর ভাই, মানে আমার দেউর যাকে বলে, এই চারজনেই আছি। আবার আমার ভাই দোকানে চলে গেছে, আর আমি, হাজব্যান্ড, আমার যা, তিনজনেই আছি। আবার আমার যা আবার বেলের শরবত খায়ও না, এই জন্য আমি আর আমার হাজব্যান্ড খাবো। তাই দেখো বানাতে বসে পড়েছি। এই জন্য হাফটা বেল নিয়েছি। এত বড় বেল শরবত করে কি নষ্ট করব, আবার ভাই এলে খাবে, এই জন্য ভাবলাম এখন কিছুটা করি আর কিছুটা পরে করব। কিন্তু দেখো তাও কত বেল হয়ে আছে গাছে। এবছর কিন্তু তাও বেল কম হচ্ছে, আরও অন্যান্য বছর বেশি হয় বেল। আর এই বেলটা দেখো খুব সুন্দর বেল, দেখো এত সুন্দরভাবে দানাভাবে, মানে এই যে চামচ দিয়ে আমি তুলছি কত সুন্দর দেখো দানা দানাভাবে পড়ে, মানে খুলে গেছে, এত পাকা। দেখো চামচ দিয়ে তুলছি মনে হচ্ছে যেন কিছু একটা ই করেছি, পুরো দানা দানা হয়ে গেছে। আর দেখো দেওয়ার সাথে সাথেই কালারটা কি সুন্দর এসে গেছে, বেলের কালারটা দেখতে সাদা, কিন্তু বেলের শরবতটা অরিজিনাল বেলের শরবত, দেখো কালারটা কত সুন্দর। এত কিন্তু এরকমভাবে গাঢ়ভাবে অরিজিনালভাবে শরবত কিন্তু কোথাও এই দোকানে খেলে দেয় না, এটা বাড়িতেই একমাত্র সম্ভব, কারণ দোকানে তো লিকুইড দিয়ে দেয়, বেলের লিকুইড আছে, ওই গন্ধ গন্ধ করে ওটা দিয়ে দেয়, কিন্তু সেটা তো খারাপ টেস্ট নয়। আর সেটা একরকম টেস্ট, আর এটা অরিজিনাল বেলের শরবত, এটা একটু অন্যরকম টেস্ট।
আর এখন তো এই সময় বেশিরভাগ বেলটা পাওয়া যায়, পাকা বেলটা। এখন তো সবাই খায় এই গরমে বিশেষ করে, আর দারুণ টেস্ট। দেখো এইটুকু বেলে শরবতটা কত গাঢ় হয়ে গেছে। দেখো শরবত আমার রেডি হয়ে গেছে। বেলের শরবত বেশি টাইমও লাগে না। আর কি বলতো, এটা বেলের শরবত, আর এই এই শরবতটা একটু গাঢ় টাইপের হয়, এটা ছেঁকনিতে ছেঁকা যায় না, মানে ওই ছেঁকার জিনিসে ছেঁকা যায় না, রয়ে যায়। তার জন্য আমি হাত দিয়ে যতটা সম্ভব বিচাগুলো না থাকারই ই করছি। দেখো পুরো হয়ে গেছে শরবত রেডি। দেখো এই যে ওপরে যেটা দানা দানা হয়ে আছে এটা বেল। দেখো এই যে গড়াচ্ছি কতটা গাঢ়ভাবে মানে হয়েছে। খেয়েই নি আমি, আর আমার মা বাবা নেই মানে কি, আমি আর আমার হাজব্যান্ড আছি। আর আমার হাজব্যান্ডটা ব্রাশ করেনি এখনো, ব্রাশ করুক ও, আমি তার আগে খেয়েই নিই। তোমরা যদি খেতে চাও আসতে পারো, কারণ আমাদের গাছে দেখো খুব বেল হয়ে আছে, এত বেল তো খাওয়া সম্ভব নয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। টাটা।